Good morning, good morning, good morning, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। আচ্ছা, আজকে হচ্ছে 22শে আগস্ট। 22শে আগস্টের কারেন্ট এনার্জি চেক করব তোমার পার্সনকে নিয়ে, যারা অন অফ সিচুয়েশন কিংবা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, যে তোমার মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে এবং ইউনিভার্সের তরফ থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে, সবটাই দেখে নেবো রিডিং এর মাধ্যমে। তার আগে বলবো, প্রত্যেকটা বন্ধুকে ঝটপট করে লাইক করো, এনার্জিকে অ্যাকসেপ্ট করো যে আমি একটা রিডিং দেখছি, সেটা আমি প্রত্যেক দিন দেখি, ভালো লাগে, সেটাকে আমি ক্লেম করি, অ্যাকসেপ্ট করি। কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার পার্সনের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস রাইট now তোমাদের প্রতি কি কি ভাবছে সেই মানুষটা তোমাদেরকে নিয়ে, তার মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। ডিয়ার এঞ্জেল, ডিয়ার ইউনিভার্স, এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের current thoughts at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। 22শে আগস্টের কারেন্ট এনার্জিতে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যে বন্ধুরা রয়েছে তার পার্সনের বর্তমানে মন মস্তিষ্কের ভিতরে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. Angel Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel Archangel Michael, please help me and guide me. চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো তার চিন্তা ভাবনা কি। The devil energy, okay, Knight of কাপসের energy, transformation energy, change energy, পরিবর্তন এনার্জি। তোমরা যে সম্পর্ক ছিলে সেই সম্পর্কটার নামকরণ হচ্ছে একটা টক্সিক সম্পর্ক। টক্সিক সম্পর্ক তো বোঝো, টক্সিক রিলেশনশিপ কাকে বলে? যেখানে পজিটিভিটির থেকে নেগেটিভিটির মাত্রা অনেক বেশি হয়, যেখানে ভালোবাসার থেকে শত্রুতা বেশি, যেখানে ভালোবাসার থেকে হিংসা বেশি, যেখানে ভালোবাসার থেকে অন্যায় বেশি, অপরাধ বেশি, সেই সম্পর্ক ভালোবাসার নামে কি বলবো, কলঙ্ক। ভালোবাসার নামে কলঙ্ক, তাই না? ভালোবাসা ট্যাগ একটা, লাভ হচ্ছে একটা ট্যাগ, প্রমোশন, সিনেমার নামের মতন। ভেতরের হিস্ট্রিটা কি অতীব ভয়ঙ্কর, অতীব টক্সিক, যেখানে দেখা যাচ্ছে শুরুটা তো তুমি তাকে খুব সহজেই করেছিলে পজিটিভিটির সাথে, মনের বিশ্বাসের সাথে, কিন্তু তুমি যত গভীরে গেলে তুমি জানতে পারলে যে মানুষটার মনের মধ্যে অনেক নেগেটিভিটি আছে যেটা তোমাকে ভীষণ কষ্ট দেয় বা পেইন দেয়। রিয়ালাইজেশন, এই সম্পর্ক তোমার মনের মধ্যে না অনেক কিছু রিয়ালাইজেশন করিয়েছে, অনুভব করিয়েছে, অনুশোচনা করিয়েছে। অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি সম্পর্কের মূল্যটা কি, সম্পর্কেও সবসময় তোমার কাছে লাভ রিলেশনশিপের ডেফিনেশনটা না একরকম ছিল, যে ভালোবাসা মানেই বোধহয় এরকম, ভালোবাসা মানেই বোধহয় ওই রকম। ভালোবাসার ডেফিনেশন তোমার জীবনে এই মানুষটি আসার পর বদলে গেছে। তো ভালোবাসাও টক্সিক হয়, ভালোবাসাও মানুষ মানুষকে এত অপমান করতে পারে, এত কষ্ট দিতে পারে, এত বেইমানি করতে পারে, এত খারাপ হতে পারে, ভালোবাসা জিনিসটা এত খারাপ, এরকম একটা সিচুয়েশন। নাইট অফ কাপসের ইন্ডিকেট করছে যে এই মানুষটা তোমার কাছে এমনভাবে ধরা দিয়েছিল বা এমনভাবে তোমার জীবনে এসেছিল যেটা তোমাকে সারপ্রাইজ করেছিল। তুমি ভেবেছিলে, তুমি জাস্ট হয় না যে আমি একটা এরকমই লাইফ পার্টনার আমার জীবনে চাইতাম বা ম্যানিফেস্ট করতাম বা ভাবতাম কেউ আমাকে এসে এরকম অফার দিক, বা হয় না মনের মতন মানুষ, তাকে আমার দেখেই খুব মনে ধরেছিল, ভালো লেগেছিল, তার কথা বলার ধরন, তার স্টাইল, তার অফার, তার প্রপোজাল, তার মানে একটা এক্সপ্রেশন এনার্জি এই ব্যক্তির আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করেছিল। আর নাইট অফ কাপ সেটাই ইন্ডিকেট করছে এই ব্যক্তি তোমার জীবনে সারপ্রাইজলি এসেছিল, সারপ্রাইজলি কজনের লাইফে, কজনের লাইফ। আমার একটু গলা ব্যথা আজকে, তাও আমি বলছি কথাটা একটু কেমন ভাঙা ভাঙা শুনতে লাগবে। কজনের লাইফে এই ব্যক্তি সারপ্রাইজলি এসেছিল যে হঠাৎ করে দিদি জানো এই ব্যক্তি আমার লাইফে কাম ব্যাক করে বা এসেছে সাডেনলি, এমনভাবে এই ব্যক্তি আমার জীবনে এন্ট্রি নিয়েছে যে, বা এমনভাবে এই ব্যক্তি আমাকে প্রপোজ করেছে, আমি সত্যি মানে ভাবিনি যে এই ব্যক্তি এত সুন্দরভাবে আমাকে সারপ্রাইজ করবে। কিন্তু সারপ্রাইজড এনার্জিটা এখন হারমিট এনার্জিতে চলে গেছে, সারপ্রাইজ এনার্জি এখন হারমিট এনার্জিতে চলে গেছে, যেখানে দাঁড়িয়ে দেখাচ্ছে যে তোমার পার্সনের সাথে তোমার এখন আর কোনো রকম কোনো সেরকম কন্ট্যাক্ট নেই, কমিউনিকেশন নেই, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন টোটালি এখন নিজের মতন থাকা, নিজের লাইফে নিজেকে গুটিয়ে নেওয়া, সেলফ লাভ করা, কোনো কিছু জানার চেষ্টা, নিজের ভিতরে ঝাঁকছে। এই ব্যক্তি অ্যাকচুয়ালি নিজের ভিতরে ঝাঁকছে। এই ব্যক্তি তোমার লাইফে এন্ট্রি, তোমাকে খুশি করার চেষ্টা, তোমার মন পাওয়ার চেষ্টা সবই করেছে, কিন্তু করে সেটা আর সে ধরে রাখতে পারেনি। এটাই হচ্ছে তার ব্যাড লাক। যে যেটা করার চেষ্টা করে বা দেখানোর চেষ্টা করে, অ্যাটলিস্ট সে সেটা ধরে রাখতে পারে না, সেটা তার ব্যাড লাক। যে কারণে এই ব্যক্তি সঙ্গে আজকে তোমাদের যোগাযোগ না থাকলেও তোমাদের এনার্জি এই ব্যক্তি থেকেও ডিটাচ হয়ে গেছে। এখন hermit energy both of side, দুজনের দিক থেকেই দেখতে পাচ্ছি, যেখানে তোমারও মনে হয় যে আমি আর এই ব্যক্তিকে কোনো কিছু কথা বলতে চাই না, আমার আর ইচ্ছে নেই, ইন্টারেস্ট নেই, জানবারও যে ইচ্ছে নেই যে কি তার লাইফে কি চলছে না চলছে। অনেকে এটাও ভাবো, তবুও রিডিং দেখো, যে ভালো লাগে রিডিং দেখতে তাই দেখি দিদি, এটাই হচ্ছে কথা। তবুও বলবো এই মানুষটা তোমার থেকে নিজেকে গুটিয়ে রেখেছে। এই মুহূর্তে এই মানুষটা যে খুব আনন্দেও আছে এটাও বলা যায় না, জানো তো, এই ব্যক্তি যে খুব আনন্দেও আছে এটাও বলা যায় না। হারমিট এনার্জি, চুপচাপ, একাকিত্ব, নিঃসঙ্গ, অ্যালোননেস এনার্জিকে ইন্ডিকেট করে। অ্যান্ড পেজ অফ কাপসের এনার্জি, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই ব্যক্তি নিজের কাজ করছে, ওনার কি জীবনে কিছু থেমে নেই, কিন্তু নিজের কাজ করছে, কিন্তু খুব অন্যমনস্ক, অ্যাবসেন্ট মাইন্ডেড ভীষণ রকম দেখা যাচ্ছে আজকের এনার্জিতে। এনার্জি রিডিং তো আমি সে কারণে বলছি, হ্যাঁ, আজকের এনার্জিতে এই ব্যক্তিকে ভীষণ দেখাচ্ছে অন্যরকম, কাজ ঠিকই করছে কিন্তু মনটা যেন অন্য কোথাও, কিছু যেন চিন্তা ভাবনা করছে, কিছু যেন তার মন মস্তিষ্কের মধ্যে চলছে। বুঝতে পারলে কি বললাম? কিছু একটা ভাবছে মনে হচ্ছে। কি ভাবছে এই ব্যক্তি? ওই মা, Eight of Pentacles, dedicated and cultivated love. দেখো, এই ব্যক্তি অ্যাবসেন্ট মাইন্ডেড হতেই পারে, তার জীবনের ঘটনাগুলো সে নিজেও জানে সে তোমার সাথে কি করেছে না করেছে। এটা পেন্টাকলস ইন্ডিকেট করছে এই ব্যক্তি এখন কোনো কিছু, তার বর্তমানে কোনো কিছু যেটার প্রতি সে ডেডিকেটেড, মানে হয় না, সেটা তার পার্সোনাল লাইফ, কেরিয়ার হোক, ফাইন্যান্স হোক, যে কোনো কিছু হোক, স্পেসিফিক ফর এখানে তার ফ্যামিলি লাইফ হোক, যেটার প্রতি এখন তার মনে হচ্ছে যে অনেক বেশি অ্যাটেনশন দেওয়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত, কোনো কিছুর পিছনে এই মুহূর্তে ভীষণ অ্যাটেনশন বা গুরুত্ব দিচ্ছে। এবং তোমার প্রতি তার টান আছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। দেখো, শুরু তো হয়েছিল সারপ্রাইজলি তার জীবনে, তোমার জীবনে তার কামব্যাক করা নিয়ে, কিন্তু আজকে যেহেতু এই ব্যক্তির থেকে তুমি ডিটাচ, আর তোমার মনে হয় যে এই ব্যক্তির জীবনে আমার থাকাটাও কি না থাকাটাও কি, কোনো কিছুই হয়তো এই ব্যক্তির জীবনে আর সেরকম গুরুত্ব ফেলবে না, তার থেকে নিজের মতন থাকাটাই শ্রেয়, যেটা তোমরা চুজ করেছো। আমি বলবো এই ব্যক্তির জীবনে এখন চলছেটাকে, এই ব্যক্তি তোমার ব্যাপারে জানতে চায়, এই ব্যক্তি তোমার ব্যাপারে জানতে চায়, তোমার লাইফে কি চলছে, তুমি কি করছো, তুমি কি ভাবছো, তোমার নেক্সট অ্যাকশন কি, তোমার জীবনে তুমি কি নিয়ে এত বিজি আছো। কারণ এই তুমি অ্যাবসেন্ট মাইন্ডেড, এই ব্যক্তির থেকে ফোকাস দিতে চাইছো না, এই ব্যক্তিকে নিয়ে সেই ইম্পর্টেন্স বা গুরুত্ব বা সময় দেওয়া, এই ব্যক্তির দিকে তোমার সেই অ্যাটেনশনটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। সিরিয়াসলি বলছি, আমার মনে হচ্ছে তোমার অনেক কাজ, এই ব্যক্তিকে সময় না দেওয়া আর এই ব্যক্তিকে নিয়ে ভাবা ছাড়াও তোমার জীবনে অনেক কাজ আছে, সেগুলোর দিকে তুমি ফোকাস দিচ্ছ, নিজের কাজে নিজের মতন থাকছো, ইভেনচুয়ালি ভীষণ প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করছো, মানে ওই আবেগে গা ভাসিয়ে দেওয়া, আমার মানুষটা আমায় ছেড়ে চলে গেছে, ভগবান আমার কি হবে, এরকম আর না। টিট ফর ট্যাট, যে যেমন করেছে দিদি তার সাথে সেরকম, আর না, অনেক অন্যায় সহ্য করেছি, অনেক কষ্ট সহ্য করেছি, আর মাথা পেতে সেটাকে অ্যাকসেপ্ট করবো না। যে যেরকম তার সাথে সেরকম, ভালো দেবে ভালো পাবে, খারাপ দেবে খারাপ পাবে, যেটা দেবে সেটা পাবে, এটা তোমাদের নিয়ম হয়ে গেছে এখন। কুইন অফ সোয়ার্ডস এর এনার্জি, সোয়ার্ডস ক্ল্যারিটিকে ইন্ডিকেট করে, কারণ তোমাদের মনের মধ্যে আর কোনো ডাউট নেই, আর কোনো কনফিউশনই নেই, আর কোনো সন্দেহের কোনো জায়গাই নেই, আর কোনো কোশ্চেন মার্কই নেই, সবকিছু পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। যে জায়গাটায় দাঁড়িয়ে অ্যাটলিস্ট তুমি বুঝতে পারছো তোমাকে আজকের দিনে দাঁড়িয়ে কি করা উচিত, এবং কুইনের এনার্জিতে, যে ম্যাচিওর এনার্জি অনেক বেশি আজকের দিনে তোমরা দাঁড়িয়ে তোমরা ম্যাচিওর এবং প্র্যাকটিক্যাল, ডাউন টু আর্থ, আবেগে ভাসছো না, ডাউন টু আর্থ, মাটিতে পা রেখে চলছো, বুঝতে পারছো যে তুমি বর্তমানে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো, তুমি সেই সিচুয়েশনটাকে ভুলে যাচ্ছ না, তুমি সেই সিচুয়েশনে দাঁড়িয়ে চেষ্টা করছো যে কি করলে তোমার এবার নিজের লাইফটাকে নিয়ে ভাবা উচিত, নিজের লাইফটাকে নিয়ে সিরিয়াস হওয়া উচিত। তোমাকে প্র্যাকটিক্যাল ভাবতে হবে, তোমাকে তোমার জীবন নিয়ে সিরিয়াস হতে হবে। ছেলে খেলামু করলে আর চলবে না, ছেলে খেলামুর আর সময় নেই, সেটা তোমরা বুঝে গেছো। যে কারণে কিন্তু তোমরা তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের কর্ম, তোমাদের কেরিয়ার, তোমাদের সমস্ত কিছু, তোমাদের লাইফ পুরো পাল্টে গেছে। তোমরা আগের মতন যেটা আগে ছিলে, কোনো একটা সময় ছিলে, সেটা আজ আর নেই। আর সেই প্রায়োরিটিটা এই ব্যক্তি পেতে চায়। এই ব্যক্তি চায় যে তুমি তাকে প্রায়োরিটি দাও, তুমি তাকে বারবার চেক করো, তুমি তার কাছে বারবার ফোন করো, তার সাথে কথা বলার চেষ্টা করো, মানে যেটা তিনি পেয়ে এসেছে সেটা চায়। দেখো, একটা হয় না, যেটা হয়, মানুষ কোনো একটা সময় এমন সিচুয়েশন আসে যে অতিরিক্ত ভালোবাসা পেতে পেতে সে ভালোবাসা দিতে ভুলে যায়। সে জানে যে আমি শুধু ভালোবাসা পাওয়ারই যোগ্য, আমি দেওয়ার যোগ্য না। এই ব্যক্তি সেটাই ভেবেছে যে আমি তো শুধু পাবোই, ও আমাকে ফোন করবে, ও আমার জন্য তর পাবে, ও আমার জন্য চোখের জল ফেলবে, আমি শুধু অ্যাটিটিউড আর ইগো নিয়ে বসে থাকবো, ওটাই তো আমার কাছে আছে, আর কি আছে। তো থাকো তুমি তোমার অ্যাটিটিউড, ইগো এগুলো নিয়ে সারা জীবন বেঁচে থাকো, কোনো অবজেকশন নেই। আমি আর এই ব্যাপারে মাথা গলাতে চাই না, মাথা নত করতে চাই না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। একটা কথায় আছে না, অতিরিক্ত জিনিসটাই টক্সিক, অতিরিক্ত ওয়ার্ডটাই খুব বাজে। অতিরিক্ত কোনো কিছুতে করতে যাবে না, যেটাই করবে সেটা হবে নষ্ট হয়ে যাবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত শাসন ভালো না, অতিরিক্ত ভালোবাসা ভালো না, কোনো কিছু অতিরিক্ত ভালো না। অতিরিক্ত শাসনের সন্তানও বিগড়ে যায়, অতিরিক্ত ভালোবাসায় মানুষও বদলে যায়। সবকিছুতে ইকুয়ালিটি দরকার, ব্যালেন্স করে চলো। তুমি আমাকে যতটা নিয়ে ভাববে আমিও ঠিক ততটা নিয়ে তোমাকে ভাববো, তুমি আমার জন্য যতটা করবে আমিও ঠিক তোমার জন্য ততটাই করবো। তাহলে কি হয়, সম্পর্কের ক্ষেত্রে পার্টনারও বুঝে যায় যে একে নিয়ে বেশি কিছু কায়দা করা যাবে না। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এখন তোমাদের মধ্যে সেই ব্যালেন্সটা এসছে, সেই ইকুয়ালিটিটা এসছে, যেখানে দাঁড়িয়ে তোমরা আর সেই ব্যক্তিকে আগের মতন অতিরিক্ত কোনো কিছু প্রোভাইড করার চেষ্টা করছো না, নিজের মতন নিজে থাকছো, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো, নিজের মতন নিজেকে কাজে বিজি রাখছো, দেখা যাচ্ছে। আর কি ভাবছে এই ব্যক্তি তোমাদেরকে নিয়ে, আর কি ভাবছে? Please divine angel, divine universe, এই ব্যক্তি আর কি ভাবছে? এই ব্যক্তি স্পাই এনার্জি, আমি বলে দিলাম। জানতে চাইবে না এই ব্যক্তি কি করছে, এই ব্যক্তি সামনে আসছে না, এই ব্যক্তি দূর থেকে ফলো করছে। Page of wands, এই ব্যক্তি তোমার প্রতি একটা প্যাশনেট লাভকে ফিল করছে। এখন তুমি তার চোখে অপ্সরা, সুন্দরী, নায়িকা, নায়ক, কুইন, কিং, তুমি যা মনে করো, সে তো এখন তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করবে। আমি বলে দিচ্ছি, অনেকের ক্ষেত্রে দেখবে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যাতে আমি কমিউনিটি পোস্টটা শেয়ার করতে পারি। হ্যাঁ, আমারও তো একটা ফিডব্যাকের দরকার হয়। এখন এই ব্যক্তি তোমাকে দেখলে না সেলাম ঠুকবে, আমি বলে দিলাম। খুব অবাক লাগবে না শুনতে, এই ব্যক্তি দিদি আমাকে দেখে সেলাম ঠুকবে? আমি বলবো হ্যাঁ ঠুকবে, কারণ তুমি সেই জায়গাটা নিজের তৈরি করেছো। মানুষকে না মানুষের জায়গাটা দেখানোটা খুব দরকার যে তুমি কিরকম আর তোমার স্ট্যান্ডার্ডটা কিরকম। এখানে তুমি তোমার মানুষকে তার স্ট্যান্ডার্ড অনুযায়ী তাকে এমন একটা পজিশন দিয়েছিলে, এমন একটা জায়গা দিয়েছিলে যে সেটা ডিজার্ভই করে না। আজকে তুমি তাকে তার সেই স্ট্যান্ডার্ডে কিন্তু ফিরিয়ে এনেছো, যে কারণে না এই মানুষ তোমাকে দেখলে স্যালুট করবে। ভাবতে অবাক লাগছে, এটা সত্যি, এটা সত্যি। কেন এখন এই মানুষটার চোখে তুমি এখন সেরা সুন্দরী, এই মানুষটার চোখে তুমি এখন কুইন। সে তোমাকে এখন ইমপ্রেস করার অনেক রকম চেষ্টা করবে যে কি করলে তোমাকে খুশি করতে পারি। দেখো টু অফ ওয়ান্স এর এনার্জি। এই ব্যক্তি, তুমি দাঁড়িয়ে আছো কত সুন্দর, খুব স্টাইল এবং খুব কনফিডেন্টের সাথে, পজিটিভিটির সাথে, আত্মবিশ্বাসের সাথে, যেখানে তোমার মানে তুমি জানো যে তোমায় কি করতে হবে না করতে হবে। মানে যে এরকম একটা ব্যাপার হয় না যে আমি আর অন্যায়ের কাছে মাথা নত করবো না। আর এই ব্যক্তি তোমাকে দেখে মাথায় হাত দিচ্ছে, স্যালুট করছে। এরও হাতে ফায়ার আছে, এরও হাতে ফায়ার আছে, দুজনের মধ্যে সেই প্যাশনটা কাজ করছে। কিন্তু তুমি তোমার দুর্বলতা আপকামিং দিনে নিজের পার্টনারের কাছে শো অফ করবে না। তুমি বলো যে কটা দিন বাঁচবো বস, মাথা উঁচু করে বাঁচবো, কারোর কাছে মাথা বিকিয়ে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না, সেটা যতই বিবাহিত সম্পর্ক হোক বা বিয়ে হয়ে যাক না কেন, বা বিয়ের কথা থাক না থাক, যাই হোক, ম্যারেজের মতন রিলেশনশিপ বা ম্যারেজ হবে কথাবার্তা হয়ে আছে। এখন আর এই ব্যক্তিকে নিয়ে তোমাদের দুঃখ করার, শোক প্রকাশ করার কোনো জায়গা নেই। তোমরা অনেক এগিয়ে গেছো এবং অনেক আত্মবিশ্বাসের সাথে যে আমি অন্যায় করিনি, আমি কেন মাথা নত করে চলবো, আমি কোনো অন্যায়ই করলাম না, আমি মাথা নত করে কেন চলবো? এখানে তোমাদের এনার্জি তাই, মাথা উঁচু করে চলবো, তোমার সামনে দিয়ে দাপিয়ে বেড়াবো, তুমি কি করবে করো। এখন তোমার ব্যক্তি বুঝতে পেরেছে যে তোমার মধ্যে সেই আর নরম ভাবটা নেই, যাকে যেরকম খুশি বলে না, নরম কাদামাটি হলে কি হয়, মানুষ যেমন খুশি কাদামাটিটাকে জিনিস বানাতে পারে, আর্ট করতে পারে, তৈরি করতে পারে। শক্ত মাটি নিয়ে মানুষ পারবে? নরম মাটি ছিল বলে এতদিন তোমার উপরে উঠে মাটির উপর নরম মাটিতে লাফাতে সবাই ভালোবাসে, কথাই আছে না, শক্ত মাটিতে কেউ লাফায় না।
তুমি ছিলে নরম মাটি তার কাছে, সেই জন্য তোমাকে নিয়ে যা পেরেছে তোমার উপর করেছে। এখন বুঝতে পেরেছে এই নরম মাটি আর নরম নেই, এই নরম মাটি এখন শক্ত হয়ে গেছে, ও তার নিজের অ্যাটিটিউড ইগো নিয়ে চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন তোমার পার্টনারের না মানে কোথাও না কোথাও অ্যাট্রাকশনটা তোমার প্রতি আরো বাড়ছে। যে কেন বাড়ছে জানো তো? তুমি সরে আসছো বলে। আর যেটা খুব দরকার ছিল এই রিলেশনশিপে তোমার এই ডিসিশনটা নেওয়ার, যে আমি তেলা মাথায় আর তেল মাখতে চাই না। যার এত অহংকার, যার এত ইগো, সে তার অহংকার ইগো নিয়ে পুরো মানব জীবন আনন্দ করে কাটিয়ে দিক, আশীর্বাদ করি। কিন্তু তোর অহংকার ইগোতে আমি আর অহংকার ইগো ধুনো দিয়ে বাড়াতে চাই না। তেলের মধ্যে ঘি ঢালা, এই আগুনের মধ্যে ঘি ঢালা একটা কথা আছে না, আগুন তো বাড়ছেই, তার মধ্যে তুমি আবার ঘি ঢালছো। অহংকার ইগো তো আছেই, তার মধ্যে তুমি তাকে আরো মানে ই করছো, তেলাচ্ছ। তো সেই জায়গায় তেলালে কি হবে? অহংকার ইগোটা আরো দাউ দাউ করে বাড়বে। তো ছেড়ে দাও না, যে যার মতন যা খুশি করছে করতে দাও। তোমরা যে গাইডেন্স গুলো দিতাম ডেফিনেটলি ফলো করেছো, এবং ফলো করেছো বলেই আজকে ছেড়ে দিয়েছো। আজকে আর ভাবছো না তো তাকে নিয়ে, আজকে কিন্তু তাকে নিয়ে আর ভাবছো না যে সে কি করছে, সে কি চায়, সে কেন আমাকে ছেড়ে দিল, বরং সে ভাবছে তোমাকে নিয়ে। তোমাকে তোমার চেঞ্জেস, তোমার লাইফস্টাইল, তোমার পরিবর্তন এই মানুষটাকে অবাক করে দিয়েছে যে কি করে এত বদলে যেতে পারে, এ কি করে এত চেঞ্জ হতে পারে, আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি আর বেশ দিব্যি আনন্দ করে কাটাচ্ছে। তোমার মধ্যে এত আত্মবিশ্বাস যোগানটা কে দিচ্ছে? বলবে দেবিকা দি দিচ্ছে। কোথা থেকে আসছে এত আত্মবিশ্বাস, এত কনফিডেন্স তোমার মধ্যে, যে তুমি তোমার মধ্যে এই ব্যাপারটা এসেছে যে আমি ওকে ছাড়াও ভালো থাকতে পারি, আমি ওকে ছাড়াও ভালো থাকতে পারি, আমি ওকে ছাড়াও আনন্দ করে জীবনটা বাঁচতে পারি, আমি ওকে ছাড়াও সত্যি সত্যি ভালো আছি দিদি। এটাই তো আমি চেয়েছিলাম, সত্যি বলছি আমি এটা চেয়েছিলাম। আমি চাই না যে এরকম মানুষদের জন্য, যে মানুষরা অহংকার ইগোর কারণে একটা ব্যক্তির জীবনকে শেষ করে দিক, আর উল্টো দিকের ব্যক্তি সেটা বুঝতে না পেরে তাকে আরো সরি সরি বলে তার অহংকার ইগোকে আরো 10 গুণ বাড়িয়ে দিক, আর তার জন্য কষ্ট পেয়ে পেয়ে নিজের জীবনটা শেষ করে দিক, আর সে দেখাক I don't care. সেই অ্যাটিটিউডের যে নাকটা না, সেই নাকটা তুমি কেটে দিয়েছো এই ব্যক্তির অহংকারের যে নাকটা, সেই নাকটা তুমি এই ব্যক্তির কেটে দিয়েছো, যে কারণে এই ব্যক্তি থম্বিত। যে হ্যাঁ বলে না কথা যে তোকে স্যালুট দিতে হয়, যে তোকে স্যালুট দিতে হয় যে তুই সত্যি তোর জীবনে তুই কি চেঞ্জ করেছো, বা তুমি কি চেঞ্জ করেছো বা পরিবর্তন করে দেখিয়েছো, তুমি পাল্টে গেছো, তুমি বদলে গেছো। এরকম একটা দিন আসুক যেদিন তোমার পার্টনার তোমায় বলবে যে তুমি আর আগের মতন নেই, তুমি পাল্টে গেছো, তোমার আর এখন কোনো কিছুতে আসে যায় না যে আমি তোমার জীবনে থাকলাম কি থাকলাম না। এখন সত্যিই তাই, তুমি তোমার পার্টনারের লাইফে থাকো কি না থাকো, বা তোমার পার্টনার তোমার লাইফে থাকুক কিংবা না থাকুক, এখন এই একটাই কথা, I don't care দিদি, সত্যি কিছু আসে যায় না। ও ভাড়মে যায়, ও ভাড়মে যায়, আমার দেখার দরকার নেই, আমি আমার মতন বাঁচবো, আনন্দ করে বাঁচবো, জীবন একটাই। হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে কষ্ট লাগে, কিছু কিছু ক্ষেত্রে কষ্ট লাগে, ভাবি জীবনে কেন এরকম হলো, কেন সেপারেশন আসলো, কেন বিচ্ছেদ হলো, কেনই বা আমার সাথে খারাপটা হলো।
তবুও চাই যে জীবনে যে ঘটনাগুলো চলছে এগুলো শেষ হোক, আমি নিজের মতন বাঁচতে চাই। এখানে অনেকেরই দাবি, মেজরিটি মানুষ এখন দাবি করবে যে এই রিলেশনশিপ আমার চাই না, এই টক্সিক সম্পর্ক আমি চাই না, কারণ এখানে আনন্দের থেকে কষ্টটা বেশি, এখানে দুঃখের থেকে শোকটা বেশি। শোক এক জিনিস, দুঃখ এক জিনিস। হায় রে মাইগ্রেন। Okay, the hermit energy, hierophant energy, আর কি ম্যারেড এনার্জি, ম্যারেড এনার্জি, ম্যারেজের কথা হয়ে গেছিল, কমিটমেন্ট হয়ে গেছিল, সব কিছু ঠিক। ফোর অফ পেন্টাকলস এর এনার্জি, আমি তোমাকে কোনোদিন ছাড়বো না, কত কমিটমেন্ট, কত প্রতিশ্রুতি, সবার সামনে দাঁড়িয়ে কথা দেওয়া, কথা রক্ষা করতে না পারা, কিং অফ পেন্টাকল, স্টেবিলিটির অভাব, সব ফিরবে তোমার জীবনে, কাম ব্যাক করবে। শুধু তুমি বদলে যাও, শুধু তুমি বদলে যাও। হুইল অফ ফরচুন, শুধু তুমি বদলে যাও। তুমি বদলালে ভাববে তোমার ভাগ্যের চাকা ঘুরেছে। তুমি যদি না বদলাও, বারবার যদি এই অহংকারী ইগো মানুষটাকে নিয়ে বেশি ফোকাস করো, মাতামাতি করো, তোমার লাইফ যেরকম ছিল সেরকমই থাকবে, কোনো চেঞ্জ হবে না। চেঞ্জ তখনই আসবে যখন তুমি এমপ্রেস এনার্জিতে আসতে পারবে, নিজেকে চেঞ্জ করতে পারবে, নিজেকে বদলাতে পারবে, নিজের জীবনের ভালো লাগাগুলোকে নিয়ে ভাবতে পারবে। এবং এমপ্রেস এনার্জি সেলফ লাভকে ইন্ডিকেট করে, নিজেকে ভালোবাসতে শিখবে, নিজেকে সব থেকে বেশি প্রায়োরিটি, প্রাধান্য, গুরুত্ব, ইম্পর্টেন্ট ভালোবাসা যেটা তুমি তোমার পার্টনারের জন্য ছিল কোনো এক সময়, সেই ভালোবাসাটা নিজের জন্য যেদিনকে ট্রান্সফর্ম করতে পারবে সেদিনই তোমার লাইফ বদলাবে। দেখে নিও, দেখে নিও বদলায় কিনা। না বদলালে বলো, আমি তো পালিয়ে যাচ্ছি না, আমি তো সবসময় আছি। কমেন্ট করে জানিও যে তোমার গাইডেন্স শুনে পাল্টাইনি। সত্যিই যদি মেনে চলতে পারো জীবন বদলে যাবে। যে মানুষ সে পিছনে তুমি ঘুরতে, সেই মানুষ ঘুরবে তোমার পিছনে, উল্টো হয়ে যাবে, পাশা বদলে যাবে। সবটা বদলাবে তোমার লাইফের ডিসিশনের উপর, তোমার অ্যাক্টিভিটি, তোমার চেঞ্জের উপর। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ। বিকেলে রিডিং আসবে না। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, লাইক, সাবস্ক্রাইব, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে কালকে সকালে রিডিং এ। ভালো থেকো, টাটা।